হ্যালো বন্ধুগণ, আমি গেছিলাম হচ্ছে বিয়েতে, মানে আমাদের পাশের বাড়ি বিয়ে। আজকে হচ্ছে মেয়েকে হলুদ দিয়ে আসলো। আইসা দেখি ছেলে পক্ষ, ছেলে বসে আছে, যে ছেলে জামাই। আর হচ্ছে আজকে হলুদ সন্ধ্যা ওনার, উনি হচ্ছে জামাইয়ের রিলেটিভ, আত্মীয়। আর এই যে দং, হুম দং। তারপরের দিন রাতে হচ্ছে সবাই দং নিয়ে আসলো বউকে, বউকে এনেই এই যে বরণ করে নিবে বউ, বোর শাশুড়ি শাশুমা।
এগুলো
এখন জামাই বরণ করে নেবেন জামাইয়ের মা।
আর
এই বয়সে এই প্রথম দেখলাম ওনাদের রীতিনীতি সংস্কৃতি, মানে কিভাবে বরণ করে জামাই বউকে, দেখে ভালোই লাগতেছে। কোনোদিন দেখিনি, এ প্রথম দেখার সুযোগ হলো, ভালোই লাগতেছে। এখন বউ জামাই বরণ শেষ, উঠে এখন রুমে চলে যাবেন ওনারা। সো দেখতেই থাকেন।
উঠে খারা সালাম দেন, এক সালাম দিলে সালাম দিলে না, ডান পা বাড়াই দেন না যান সামনে পাইলে
জামাই বউ ঘরে ঢুকলো। তারপরের দিন দুপুরে খেতে আসলাম দাওয়াত। তো দেখি আন্টি একজন বসে আছে আমার পাশে, ভালোই উনি কথাবার্তা বলতেছেন আমার সাথে। আর এই যে রোজ রোজ মুরগির, সোনালি মুরগির রোজ, সো ভালোই খাইতেছি। সোনালি মুরগির পরেও কিন্তু মাংস, আলাদা মাংস দিচ্ছে মুরগির। যেহেতু আমি গরুর মাংস খাই না, সে গরু ছাগল এগুলো খাই না, সেহেতু আমাকে মুরগির মাংস দিছে। এই যে খাওয়া শেষে অন্যের কাছ থেকে শসা চুরি করে খাইলাম। এমন করে খান কে কে আছেন আমার মতো? আমাদের এখন খাওয়া শেষ, খাওয়া শেষে অপেক্ষা করতেছি কবে দই দিব, কোন সময় কোন সময় দই দিব। এই যে এসে গেছে দই, দই দিয়ে গেছে। সো খাবো এখন।
ওই পিচ্চিতে যে সুন্দর করে দই খাইতে পারে আমি জানিও না, আমি তো পর্যন্ত ওই রকম সুন্দর করে দই খাইতে পারি না। দই খেয়ে এখন গেছি হচ্ছে এই যে বউ দেখতে। বিয়ে বাড়িতে আসছি, বউ দেখবো না এটা কোনো কথা? হ্যাঁ, বউ দেখতেছি, দুই পাশে দুইটাও দেখতেছি, আরও মনে হয় আমার পিছনে আছে ওগুলাও দেখতেছি না, মানে মানুষ আর বউ দেখতেছি আর কি। সো কিছু মনে করবেন না। এই যে আসি বলে, কেমন আছেন আপনি? হুম, খাইছেন না? উ বউ তো দেখা যায় না, বউ কোনে ভাবি?